জয় শ্রীকৃষ্ণ। আমি অ্যাস্ট্রোলজার ও তন্ত্র সাধক শ্রী গণেশ শাস্ত্রী। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে বিশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো। দেখুন, যে সমস্ত জাতক জাতিকাদের বিভিন্ন রকমের দোষ লেগে আছে, যেমন মাঙ্গলিক দোষ, দারিদ্র যোগ, বিষ যোগ, গুরুচণ্ডাল যোগ, কাল সর্পযোগ, সারাসারির কুপ্রভাবে আপনারা জর্জরিত, আপনাদের বিভিন্ন কাজ হচ্ছে না, আপনারা বারবার চেষ্টা করছেন কিন্তু কাজ হচ্ছে না, হওয়া কাজ আপনাদের হচ্ছে না, আপনাদের কর্মজীবনে সফলতা আসছে না, আপনাদের চাকরির ক্ষেত্রে আপনারা সফল হচ্ছেন না, অর্থনৈতিক প্রবলেম লেগে আছে, বাড়িতে অশান্তি কলহ লেগে আছে, শরীর আপনার ভালো যাচ্ছে না, খারাপ যাচ্ছে। তাই এই সমস্ত যাদের যোগ আছে, এই সমস্ত যোগ থেকে আপনারা মুক্তি পেতে গেলে আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি অ্যাস্ট্রোলজার ও তন্ত্র সাধক শ্রী গণেশ শাস্ত্রী কথা দিচ্ছি, আপনাদের সঠিক প্রতিকার দিয়ে আপনাদের সমাধান করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার থাকবে। আপনারা শুধু আপনারা যোগাযোগ করুন, দেখবেন আপনাদের সুনিশ্চিত করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। তাই আপনারা সবাই প্রত্যেকে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, দেখবেন সঠিক প্রতিকার আপনারা পাবেন। যাদের সমস্ত এইরকমই যোগ লেগে আছে, এই সমস্ত যোগ থেকে আপনারা কিছুতেই আপনারা রেহাই পাচ্ছেন না, আপনাদেরকে বলবো যে আপনারা সঠিক জায়গায় আপনারা চলে এসেছেন। তাই আপনারা খালি শুধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, দেখবেন আপনাদের সঠিক প্রতিকার দেওয়ার দায়িত্ব কিন্তু আমার থাকবে। তাই আপনারা প্রত্যেকে এই ভিডিওটি আরও বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কারণ নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। আমি অনেক রেমেডি দিয়ে থাকি, তাই আপনারা আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা পেতে থাকবেন। তাই সবাই প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের আমি আমার কথার বিরাম নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।